ইয়ান যেন আঁরা পুরো পরিবার সুন্দর থাইত্তেন, ফোয়ালে ভাই বেরাদর বেগ্গুন তারা মিলেমিশে থাইত্তেন, ইয়ান আঁই কামনা গরি।
আঁর বয়স এখন 100 বছর। আর 100 বছর বাঁচিবাল্লাই বিয়ানে হঅর দে, আঁর মা বাফে হঅর দে। আঁরা বেগ্গুন অলাদল বেগ্গুন আসছি, আঁর মা বাফে দেখার।
আলহামদুলিল্লাহ, আজি আঁরা আলহাজ ইমাম শরীফ সওদাগরর নাতি নাতনি বেগ্গুন আজি একসাথে মিলিত অইলাম। আঁরা ইমাম শরীফ সওদাগরর নাতি নাতনি অলর মিলন মেলা আজিয়ে।
বিগত 20 বছরও মনে হয় এরকম একখান আয়োজন গরি ন পারে।
আর পিছনে নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা অসংখ্য মানুষ দেখতে লাইগ্গুন। ইন উগ্গো পরিবারর আওলাদ। আর যিবার আওলাদ ইবা অইলদে মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগর, যিনি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। আর ইনার বাড়ি অইলদে চট্টগ্রামের বৃহত্তম উপজেলা, ঐতিহ্যবাহী উপজেলা ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন নানুপুর ইউনিয়ন, গামরিতলা জনপদ। এখন যেন আঁরা খুব কম দেখি, মানুষের ভিতরে ভ্রাতৃত্ব, ভালোবাসা, বন্ধন, যেন আঁরা মূলত সবসময় ফাটল দেখি, এডে কিন্তু যথেষ্ট জোড়া আছে। জোড়া ন থাকিলে এডে কেউ খুলনাত্তুন আইস্যে, কেউ ঢাকাত্তুন আইস্যে, কেউ শহরত্তুন আইস্যে। মোটামুটি মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগরর ফোয়া মাইয়া অইলদে 12গো, মাইয়া ছবর আলাদা আইস্যে, ফোয়া ছবর আলাদা আইস্যে, বেক্কুন মিলিরে ইতারা বেক্কুন একখানত অইয়ে, এই ভ্রাতৃত্বর বন্ধনর আজি এগ্গো মিলবন্ধন অইয়ে। এই অনুষ্ঠানর শেষ পর্যায়ে আঁরা ইয়ান প্রচার গরির, পুরো অনুষ্ঠানর আন্তপান্ত চাইবার লাই আঁরার ভিডিওর ফোঁয়ারে থাকিবেন। ধন্যবাদ। এই মানুষগুলো ব্যস্ত জীবনর হাজারো ব্যস্ততার মাঝখানে একদিনর লাই মিলিত অইয়ে ভ্রাতৃত্ব, ভালোবাসার বন্ধন ও আত্মীয়তার সম্পর্ক অটুট রাখিবার লক্ষ্যে। আলহাজ ইমাম শরীফ সওদাগরর পরিবারের সদস্য অক্কল বিভিন্ন গাড়ি যোগে ওই দিন সকাল 10টাত্তুন লত এইভাবে আতফুরইন্যা জিনিস লইয়েরে অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে দেখা যায়।
আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে আসছি। এটা আমার নানু বাড়ি, একটা গেট টুগেদার হচ্ছে এখানে, সবাই একসাথে হয়েছি অনেকদিন পর, সবাইকে দেখে অনেক ভালো লাগছে।
আত্মীয় স্বজন একখানত বেলে বিয়ে, গায়ে হলুদ, আকিকা, মেজবানি ছাড়াও যায়, এইল্লা কিছুক্ষণ গরিরে একখানত অন যায়, ইয়ানও তার একখান উদাহরণ।
আমি ইমাম শরীফ সওদাগরের নাতনি, এটা আমার দাদা বাড়ি। এই ছোটবেলার থেকে আমার অনেক স্মৃতি, অনেক। এই স্মৃতির কোনো গন্তি নাই, অগণিত।
আগামীতে আরো হোক চান কিনা?
অবশ্যই, আমরা প্রতি বছরই এটা আমাদের ছেলে ভাই বোনদের এটা খুবই ইচ্ছা যে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করব, কম বেশি সবাই থাকবে।
অনুষ্ঠানত অংশগ্রহণকারী নারী পুরুষ ছোট বড় প্রত্যেকেই ওই দিন অন্যরকম উগ্গো আনন্দঘন মুহূর্ত অতিবাহিত গইজ্জে। এই প্রশংসনীয় আয়োজনান অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর গামরিতলা গ্রামর মুক্তিযুদ্ধর অন্যতম সংগঠক আলহাজ ইমাম শরীফ সওদাগরর নিজ বাড়ির মধ্যে।
1971 সালের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগরের স্মরণে কোরআন খতম, দোয়া মাহফিল ও ওনার পরিবারবর্গর পুনর্মিলনী অনুষ্ঠান 2026 বিপুল উৎসাহ উদ্দীপনা ও দিনব্যাপী নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শরীফ মঞ্জিলের মধ্যে অনুষ্ঠিত অয়।
মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগর আঁর নানা এবং আজিয়ের এই আয়োজন আঁরা খুব তাড়াহুড়ো গরি গরন গেইয়্যি। এই আসলে আঁরা এক একজন আত্মীয় স্বজন, নাতি নাতনি, তার ছেলে মেয়ে যারা আছে, বেগ্গুন আসলে এক একজন এক এক এলাকার মধ্যে। তো আঁরা দীর্ঘদিন আঁরা এক একজনত্তুন এক একজন শূন্যতা ভোগ গরির। তো এই শূন্যতা পূরণ গরিবার লাই আঁরা বেগ্গুন ওই উদ্যোগ লই এবং আগামীতে আঁরা ইনশাআল্লাহ এই ধরনর প্রোগ্রাম প্রতি বছর চালু রাখিবার লাই চেষ্টা গইজ্জুম।
পারিবারিক এই মিলন মেলার কর্মসূচির মধ্যে আরও আছিল দুপুরে মধ্যাহ্নভোজ, ছোট বড় নারী পুরুষ বেক্কুনর অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতা, স্মৃতিচারণ, পরিশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
তো ইয়ান যেন আঁরা পুরো পরিবার সুন্দর থাইত্তারি, ফোয়ালে ভাই বেরাদর বেগ্গুন তারা মিলেমিশে থাইত্তারি, ইয়ান আঁই কামনা গরি। আঁর বইন অল আইস্যে, আঁর ভাইন অল, নাতিন অল আইস্যে, আর আঁর বাফর এই জুলুস, এই জুলুস গরি, আঁর বাফর জুলুস আঁরার দ্বারা যেন ইয়ান কামিয়াব থাকে, ইয়ান আঁই কামনা গরি, দোয়া গরি। আর রহমতে আঁর বাফর, আঁর বংশীয় বেগ্গুনর মধ্যে আঁর ভাইনে তারা বেগ্গুনর অবদান আল্লাহর রহমতে।
আজি আঁই অইলাম যে ইমাম শরীফ সওদাগরর চতুর্থ পুত্র। আঁরা ছ ভাই ছ বইন। তার মধ্যে বইন অল এক দুই বইন ছোট, চাইর বইন আঁরা বেগ্গুনর বড়। আঁর ভাই বড় বুয়া মেহের চৌধুরী, ইবা নুর আলম চৌধুরী, তারপর শাহ আলম, তারপর আঁই। আঁর নাম বদিউল আলম চৌধুরী। তো আঁরা ভালা, আঁর বাপ থাইকতে আঁরার লয় ভালা ভালা পরিচয়, সম্ভ্রান্ত পরিবারর মানুষ অকলর আত্মীয়তা গরি। যেন নানুপুরর মৌলানা হাসান সাব, সাব নানুপুরি। তারপর ফজল হক ইঞ্জিনিয়ার, কুলিবাড়িত্তুন তাহিরুল হাসান চৌধুরীর মাইয়া 1964 সালত কলকাতার ব্যবসা বাণিজ্য ব্যাংক বেচি কিনি আঁরা খুলনা সেটেল অই। আঁর ভাই তারা খুলনা দেয়, আঁরা ব্যবসা বাণিজ্য গইজ্জি, আল্লাহ দিলে শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি, মাছর ফ্যাক্টরি, লবণর ফ্যাক্টরি, ডগর ফ্যাক্টরি, বেক্কিন গরি আঁরা যেদ্দুর পর্যন্ত পৌঁছছি। 1971 যুদ্ধ বাইজ্জে আর মির্জা পরিবার আঁরার ঘরত 17 দিন আছে। হ্যাঁ, এডে বউত জুলুম অত্যাচার গইজ্জে আর্মি অলে। আঁরা আঁর বাবুর তো আইয়েরে খামারত বাড়িত রাখি, ইতারা ইন্ডিয়া গিয়ে এই ঘরত, এই জঙ্গলত, এই ফাহারত, ইতারা মাইয়াফুয়া বুদ্ধি বেক্কিন সহ। আঁর বাবরে ধর্মস্থ বাড়ি এক্কে বিদ্যাসাগর বউয়ে। এই আজও আঁরার লয় সম্পর্ক বজায় আছে।
এখনো
ইয়ান আঁর নানার বাড়ি, আঁই আঁর নানার দ্বিতীয় নাতি। আঁর নানা 1984 ইংরেজির মধ্যে 6 ফেব্রুয়ারি দুনিয়াত্তুন পরলোক গমন গইজ্জে। আঁই আঁর নানার মাগফেরাত কামনা গরির। আজি আঁর নানা নানির আত্মীয় স্বজন, খালতো ভাই, খালতো বোন, মামাতো ভাই, মামাতো বোন, মামা মামি, সর্বাত্মক বেগ্গুনর সহযোগিতায় আজি এক্কান ইসালে সওয়াব মাহফিলর আয়োজন গরা গিয়ে। আগামীতে ইনশাআল্লাহ এত্তুন বড় গরিবার উদ্যোগ লইয়েরে।
মানে আঁরা বেশাবেশি সন্তুষ্ট আছি। ইয়ান আঁরা যেদিনত্তুন মানে মাথার মধ্যে উদ্যোগ ইয়ান লই, এদিনত্তুন অইতে আঁরার প্রচুর খুশি, প্রচুর আনন্দ। রাইতে দিনে আঁরা ভাই বইন, মানে আঁরা আজি 4-5 দিন অইতে ঘুম যাই ন পারি। মানে মোবাইলর মধ্যে এই ভাই হর হতন, ওই ভাই হর হতন, এইল্লে বইনে হর হতন, আঁরা মানে গরু গই জবাব দিয়ে ন পারি। এইল্লে আঁরা খুশি অইছি।
তো আঁর নানার জীবদ্দশায় আঁরা হয়তো ছোট ছিলাম, যার দরুন আঁরা আঁর নানার সংস্পর্শে তেমন আইন ন পারি, কিন্তু এত বছর পরও আঁরার খালাতো ভাইঅল, মামাতো ভাইঅল, এই যে আঁরার খালতো ভাই, খালতো বোন, যে আঁরার এই যে ফ্যামিলির বন্ডিং, যে আঁরা ধরি রাখিবার লাই চেষ্টা গরির, সর্বোচ্চ চেষ্টা গরির।
বিয়ন একত্রিত অই নানারও খালারও যারা আত্মীয় স্বজন নিকট আছে, বেক্কুন একসাথে এক জাগার মধ্যে বহুত দিন, বহুত বছর পর ইন উদ্যোগ লইয়ে আঁর বড় ভাই তারা আছে, তারা মিলিয়ারে বিয়ন এক্কান উদ্যোগ লইয়ে।
আমি এখানকার একজন নাত জামাই। এখানে পরিবারের সকলের বন্ধনে যারা চলে গেছেন তাদের জন্য দোয়া মাহফিল এবং সমস্ত ভাই বোন সহ আত্মীয় স্বজনরা এই বংশে সবাই আজকে মিলিত হয়েছে। সবাই আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি যে পরিবারের বন্ধন সবসময় অটুট থাকুক এবং এইভাবে বাংলাদেশের সব জায়গায় যেন এটা প্রচলিত থাকে। যে
এরকম একটা আনন্দমুখর পরিবেশে সবাই যে একসাথে হতে পেরেছি, এটার জন্য খুবই ভালো লাগছে। এবং 2013 সালে একবার এসেছিলাম, এই নিয়ে 26 সাল। সবার সাথে একটা কথাবার্তা, সবাইকে চেনা, আত্মীয় স্বজনের মধ্যে একটা বন্ডিং, এটা আরও বেশি উজ্জীবিত হচ্ছে।
নানার বাড়িত আসলে আঁরা উদ্যোগ লইছি দুই বইনে মিলিয়েরে, যিয়েন আঁরা পরিবারর বেক্কুনরে একত্র গরিবার লাই, মা, ভাই বোন, খালতো ভাই, ফুতো ভাই বোন, বেক্কুন একসাথে গরিবার লাই আসলে আঁরা দুই বোনে উদ্যোগ লই, যার দরুন যার আর পরিবার গো যেন আঁরা মিলিত থাকি।
মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগরের বাড়ির মধ্যে আঁরা আজি আইস্যি নাতি নাতনিগণ, আঁরা পরিবার পরিজন লইরে আল্লাহর রহমতে বেগ্গুন উপস্থিত অই আঁরার একটা পারিবারিক বন্ধন সৃষ্টি রাখিবার লাই আঁরা বেগ্গুন একত্রিত অই, আঁরা বেগ্গুন একটু সামাজিকভাবে পুনর্মিলনীর মতো গরি অনুষ্ঠান আঁরা গইজ্জিলাম। আঁরা আসলে এই যে মরহুম আলহাজ ইমাম শরীফ সওদাগরর ছয় মেয়ে, ছয় ছেলে, আঁরা ইনশাল্লাহ নাতি এবং নাতিনগণ টন বেগ্গুন মিলিয়েরে আঁরা যে অনুষ্ঠান আয়োজন গইজ্জি, আঁরা পারিবারিক বন্ধন সৃষ্টি রাখিবার লাই।
আঁর শ্বশুর বাড়ি, ওই ইমাম শরীফ সওদাগরর বাড়ি। তো ওই বেক্কুন বিভিন্ন জাগাত থাকার কারণে আসলে বেক্কুন লই দেখা ন অয়।
হ্যাঁ, দাদা শ্বশুর আর কি। তো এই বেক্কুন লই দেখা ন অয়, কেউ শহরত থাকে, ঢাকা থাকে বা একে একে থাকে। তো ইবাও আগে তারার এটা মানে পারিবারিক ঐতিহ্য, আগত্তুন লতি গই আসতো, কিন্তু মাঝখানে গ্যাপ আছিল। তো বেক্কুন লই দেখা ন অয়, তারা এখন আয়োজন গইজ্জে, বেক্কুন এখন পরিবারর বেক্কুন একখানত অইবো।
আসসালামু আলাইকুম, এটা আমার বাবার নানু বাড়ি হয়। আজকে অনি আন্টির কারণে, হ্যাঁ, আজকে আমরা সবাই একসাথে হয়েছি। মাঝে মাঝে দেখা যায় কি, আমরা ঈদে আসি, কুরবানে আসি, কিন্তু সবার সাথে একসাথে দেখা হয় না। কিন্তু আজকে এই পিকনিকের কারণে একদম সবাইকে একসাথে সবাইকে দেখা যাচ্ছে, সবার সাথে মিশা যাচ্ছে, কথা বলা যাচ্ছে। তো এটা আসলে অনেক ভালো লাগতেছে, আমরা খুশিও হয়েছি অনেক।
আমার এখানে অনেক ভালো লাগছে, সবার সাথে দেখা হইছে, খুবই মজা করতেছি।
এডে ইয়ান অইল যে মূলত আঁর দাদি শ্বশুর বাড়ি। তো এডে আজিয়া বেগ্গুন এক্কান মিলন মেলা। ইমাম শরীফ সওদাগর বাড়ির মধ্যে নাত নাতনি যারা আছিল বেগ্গুন আজিয়া বেগ্গুন একত্র অই। আঁরারে দেখিয়েরে মানে আঁরা বেগ্গুন দেখি আঁরার খুব ভালা লাগের। আসলে এই সচরাচর এখন মনে হন ইন ন অয়। ইন এক্কান মিলন মেলা আঁই মনে গরি। তো বিশেষ গরি যারা ইন আয়োজন গইজ্জে বেগ্গুনরে কৃতজ্ঞতা জ্ঞাপন গরির আঁই। বিশেষ গরি আঁই আসলে কি হইয়ুম, বিশেষ গরি আঁই আঁর শ্বশুর আব্বারে বেশি মিস গরির। আঁর শ্বশুর আব্বা তাইলে আজি কিন্তু খুব খুশি অইতো। আঁর শ্বশুর আব্বা গতকালিও হইয়ে আঁরে, মানে তাইলে আঁই বেশি ভালা অইতো। আঁর শ্বশুর আব্বা আসলে বেশি পছন্দ গরে। যাক, আইয়েরে বেশি খুশি লার।
জসিম ভাই কই? এক রাউন্ড ঘুরলে আমরা বলি। একটু ওয়েট করেন। এর আগেরটা।